নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব প্রবাদ প্রবচন ও বাগধারার পঞ্চম পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো প্রবাদ প্রবচন ও বাগধারা। এগুলি CBSE বোর্ডের ক্লাস 12-এর যে নির্ধারিত বা বাছাই করা প্রবাদ প্রবচন ও বাগধারা রয়েছে তারই অন্তর্গত। এর আগে 4টি পর্বে আমরা 40টি প্রবাদ প্রবচন আলোচনা করে এসেছি। আজকে আমরা অন্তিম 10টি আলোচনা করব, তাই আজকে 41 নম্বর থেকে আমাদের আলোচনা শুরু করব। এখানে দেখো 41 নম্বরে আমি লিখেছি রথ দেখা কলা বেচা, যার প্রকৃত অর্থ হলো যুগপৎ উভয় স্বার্থ রক্ষা। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, গ্রামের অনেকে মিছিল করতে কলকাতায় গেল, উদ্দেশ্য নেতার বক্তৃতা শুনবে, কলকাতাও দেখবে, রথ দেখা কলা বেচা হবে একই সঙ্গে। এরপর আমরা দেখে নেব 42 নম্বরটি। এখানে লিখেছি আমি রাঘব বোয়াল, যার অর্থ হলো সর্বগ্রাসী লোক। এর বাক্যে প্রয়োগটি দেখো, অফিসের কর্তাবাবুরা এক একটি রাঘব বোয়াল, ওদের বাঁহাতে মোটা অঙ্কের কিছু না দিতে পারলে চাকরি হওয়া অসম্ভব। এরপর আমরা দেখে নেব 43 নম্বরটি। এখানে রয়েছে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, যার প্রকৃত অর্থ হলো শেষাবধি আশান্বিত থাকা, অর্থাৎ শেষ পর্যন্ত আশান্বিত থাকা। এটিও তোমরা লিখতে পারো। লক্ষ্য করো এর বাক্যে প্রয়োগটি, বিচারের রায় না আসা পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে লড়ে যেতেই হবে। কথাই বলে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো 44 নম্বরে রয়েছে লাগাম ছাড়া, যার প্রকৃত অর্থ হলো নিয়ন্ত্রণ বহির্ভূত, বা তোমরা লিখতে পারো অসংযত। এর বাক্যে প্রয়োগটি দেখো, অনন্তের ছেলের জিহা একেবারেই লাগাম ছাড়া, তার এরকম আচরণ পুরো ক্লাসকে বিরক্ত করে। এরপর আমরা দেখে নেব 45 নম্বরটি। এখানে রয়েছে শক্তের ভক্ত নরমের যম, যার প্রকৃত অর্থ হলো শক্তিমান লোকের কাছে বিনীত ও বাধ্য এবং দুর্বলের উপর অত্যাচারী। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, কথায় আছে শক্তের ভক্ত নরমের যম, তাই নিজেকে দুর্বল না করে শক্তিশালী করে তোলো, সকলেই তোমার অনুগত থাকবে। এরপর আমরা দেখে নেব 46 নম্বর। এখানে রয়েছে শাখের করাত, যার প্রকৃত অর্থ হলো উভয় সংকট। এর বাক্যে প্রয়োগটি দেখো, বড়বাবুর মন রাখতে গেলে ছোটবাবু চটেন, আর ছোটবাবুর পক্ষ নিলে বড়বাবু চাকরি খাওয়ার ভয় দেখান। আমার হয়েছে শাখের করাতের অবস্থা, যেতেও কাটছে আসতেও কাটছে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। লক্ষ্য করো 47 নম্বরে রয়েছে সুখের পায়রা, যার প্রকৃত অর্থ হলো সুদিনের বন্ধু, বা তোমরা লিখতে পারো ভালো দিনের বন্ধু। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, সুসময়ে অনেকেই সুখের পায়রা হয়ে ঝাঁকে ঝাঁকে আসে, দুর্দিনে তাদের কাউকেই দেখা যায় না।
এরপর আমরা দেখে নেব 48 নম্বরটি। এখানে রয়েছে হাতের পাঁচ, যার প্রকৃত অর্থ হলো শেষ ভরসা বা তোমরা লিখতে পারো শেষ সম্বল। এর বাক্যে প্রয়োগটি দেখো, বিষয় সম্পত্তি গেলেও সরকারি চাকরিটা আমার হাতের পাঁচ হয়ে থাকবে। তো চলো দেখে নিই এর পরেরটি। 49 নম্বরে রয়েছে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, যার প্রকৃত অর্থ হলো সুযোগ নষ্ট করা। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, বিশ্বম্ভর বাবু ব্যবসায় নজর না দিয়ে হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছে, এখন তো ফলভোগ করতেই হবে। এরপর আমরা চলে আসব 50 নম্বরে। এখানে রয়েছে হযবরল, যার প্রকৃত অর্থ হলো বিশৃঙ্খল। এটির বাক্যে প্রয়োগ দেখে নাও, সবকিছুকে হযবরল করে রাখাই ছেলেটার স্বভাব, কিছুই গুছিয়ে করতে পারবে না। তাহলে আজ তবে এ পর্যন্তই থাক। আশা করি আজকের আলোচনা সমস্তই তোমরা বুঝতে পেরেছো। আর এ বিষয়ে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কোনোটি তোমরা ভালোভাবে বুঝতে পারোনি, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।